আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে হচ্ছে আমি দেখাচ্ছি যে কিভাবে আমি লোক দিয়ে মাঝে মধ্যে আর কি 2-3 মাস পর পর আর কি ক্লিন করাই। কারণ নিজেরা হেল্পিং হ্যান্ড ছাড়া ক্লিন করা হয়, ওইভাবে ডিপ ক্লিন করা হয় না খুব ভালোভাবে। সেজন্য আবার মাঝে মধ্যে আর কি অনলাইনে বিভিন্ন আর কি কোম্পানি থাকে ক্লিনিংয়ের, তাদের সাহায্য করা যায়। আবার পার্সোনালভাবে অনেকে আর কি অ্যাড দিয়ে রাখে। সাধারণত মেক্সিকান বা অন্যান্য অনেক দেশ আছে, সে দেশের লোকজন ওরা ওদের সেই হেভি মেশিন নিয়ে এসে ওরা হচ্ছে খুব সুন্দরভাবে রুম এবং ওয়াল, তারপর ক্যাবিনেট, এভরিথিং আর কি অনেক সুন্দর ক্লিন করে দেয়। বাথরুম এবং হচ্ছে কিচেন, যেটা কিচেনে যে রান্না বান্নার যে চুলা বা মানে আঠা জাতীয় জিনিস, ওদের কাছে মেশিন, হেভি মেশিন থাকে এবং ওরা বিভিন্ন আর কি মেডিসিন নিয়ে এসে খুব সুন্দরভাবে আর কি সব ক্লিন করে। তাই আমি আর কি দেখালাম, একটু ভিডিও করেছিলাম। কারণ হচ্ছে অনেকে আছে যে জানে না, অনেকে বিদেশে একা একা, অনেকে আছে ছোটো বাচ্চা নিয়ে করা সম্ভব হয় না, অনেকে আছে বাইরে জব করে, তারা কি অনলাইনে সাহায্য নেবে, অনলাইনে কন্ট্যাক্ট করে লোক নিতে পারেন। ওরা হচ্ছে ঘন্টা হিসাবেও ইয়ে নেয়, টাকা নেয় এবং হচ্ছে নিজে করা যায়, অনেক সময় কোনো কাজ কমপ্লিট করতে পারতেছেন না, এরকমভাবে কন্ট্যাক্ট করা যায়। তা আমার হচ্ছে আমাদের বাড়িটা খুব একটা বড় না, মানে উপরে 4টা বেডরুম আর 2টা বাথরুম এবং নিচে আর কি 2টা লিভিং, কিচেন, এগুলো আর কি আমরা ওদের সাথে আর কি কন্ট্যাক্ট করেছিলাম। তাই ওরা আর কি $250 মধ্যে আমাকে, ওদের টাইম লেগেছিল সম্ভবত 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে ওরা আর কি এসে কমপ্লিট করে দিয়ে গেছে।
সেই অল্প অল্প আমি আবার একটু ভিডিও করেছিলাম। যাই হোক, ওরা ওদের নাম্বার দিয়ে গেছে এবং বলছে যে পরিচিত সবাইকে দিতে, তো কেউ পরিচিতর মধ্যে কেউ চাইলে নিতে পারবেন ওদের। আর তাছাড়া অনলাইনেই পাওয়া যায় এবং অনেক সুন্দরভাবে ইয়ে করে প্রথমে সব মেডিসিন দিয়ে করে পরে আবার একদম সুইপ করে লাস্টে মপ করে মানে সুন্দরভাবে মুছে টুছে একদম ঝকঝক করে দেয়। কয়েকদিন একটু শান্তিতে থাকা যায় যে ডিপভাবে, মানে বাংলাদেশে যেমন হচ্ছে লোক নিয়ে প্রতিদিনই আর কি মোছামুছি, মানে ফ্লোর ইয়ে করে, দেখেন তো কাঠের ফ্লোর, কাঠের ফ্লোর তারপর সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। নিশ্চয়ই আবার অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আসবো।